সীমান্ত পার করে হাসনাবাদের আকাশে ঢুকে পড়ল ড্রোন। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও বিএসএফ। তদন্ত করে দেখা হচ্ছে বিষয়টি।
সুন্দরবনের পর হাসনাবাদের আকাশে ড্রোনের ঘোরাফেরা। অপারেশন সিঁদুর চলাকালীন ভারতের আকাশে পরপর ড্রোন পাঠিয়েছিল পাকিস্তান। সাধারণ মানুষের বাসস্থান থেকে শুরু করে ধর্মীয় স্থান লক্ষ্য করে ড্রোন হামলার চেষ্টা চালায় পাকিস্তান, কিন্তু তাতে সফল হতে পারেনি তারা। বারবার পরাজিত হয়েছে ভারতীয় সেনাবাহিনীর কাছে। তবে সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে না উঠতেই ফের আতঙ্ক। ভারতের আকাশে ফের ড্রোনের দেখা মিলল। এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। ভারতের আকাশে ঢুকে পড়ল ড্রোন। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যা নাগাদ উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কাটাখাল সেতুর ওপরে বেশ কয়েকজন যুবক বসেছিলেন। সে সময় তারাই নাকি বাংলাদেশের দিক থেকে পরপর তিনটি ড্রোন উড়ে আসতে দেখেন। তৎক্ষণাৎ মোবাইল ক্যামেরায় সেই ছবি বন্দি করেন তারা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকাবাসীর মনে আতঙ্ক দানা বেঁধেছে। এরপরই খবর দেওয়া হয় হাসনাবাদ এবং হিঙ্গলগঞ্জ থানার পুলিশকে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে হাজির হয় হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছায় বিএসএফ ক্যাম্পের জওয়ানেরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়। পুলিশ ও বিএসএফ উভয়ের পক্ষ থেকেই পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এগুলি বাংলাদেশের দিক থেকে এসেছিল কিনা, কেনই বা ওই এলাকায় উড়ল, তা খতিয়ে দেখা হচ্ছে। কিছুদিন আগেই কাশ্মীরে ড্রোনের মাধ্যমে হামলা চালানোর চেষ্টা করেছিল পাকিস্তান। ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমের সামনে তা ব্যর্থ হয়। তাই রাতের অন্ধকারে কলকাতা এবং কলকাতার আশেপাশের এলাকায় রাতের আকাশে অজানা ড্রোনের এই বিচরণের বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে লালবাজার। এ বিষয়ে বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কালাম মণ্ডল বলেন, সন্ধ্যা নাগাদ এলাকার কিছু যুবক কাটাখাল সেতুর ওপরে বসে খেলা দেখছিল। সে সময় তারা লক্ষ্য করে বাংলাদেশের দিক থেকে একটি আলো আমাদের এলাকার দিকে আসছে। আমাদের ব্রিজের ওপর দিয়ে গিয়ে শ্মশানের দিকে যায়। কিছুক্ষণ হোল্ড করার পর আবার সেটি বাংলাদেশের দিকে ফিরে যায়। খবর পাওয়ার সাথে সাথেই আমরা স্থানীয় থানায় খবর দিই। খবর দেওয়া হয় বিএসএফে। ঘটনার কিছুক্ষণ পর আবার আমরা দুটো ড্রোন দেখতে পাই। সেটা মহিষপুর এবং ট্যাংরার দিকে যায়। এরপর সেটা বিলীন হয়ে যায়। স্থানীয়দের ধারণা সেটা বাংলাদেশের দিকে চলে গেছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে যদি বাংলাদেশের দিক থেকে ড্রোন ভারতবর্ষে আসে, তবে সেটা কেন এবং কিসের জন্য আসলো সেটা জানার প্রয়োজন। আমরা এলাকাবাসী হিসাবে খুবই আতঙ্কিত।
আমাদের কাটাখালির কিছু ছেলে তারা ব্রিজের ওপরে আইপিএল খেলা দেখছিল। হঠাৎ ওরা লক্ষ্য করে বাংলাদেশ থেকে একটা লাইট মানে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে।
এইভাবে একটা লাইট চলে আসে, মানে ওটা ওদের ধারণা সেটা ড্রোন, এবং ওটা আমাদের শ্মশানঘাট থেকে ক্রস করে আবার ব্রিজের ওপর থেকে ক্রস করে কিছুক্ষণ ওরা ওয়েট করলো, ওয়েট করে তারপরে সেই ড্রোনটা আবার বাংলাদেশের দিকে চলে গেল। হাসনাবাদ থানা, হিঙ্গলগঞ্জ থানাকে জানাই এবং আমরা তারপরে ব্রিজের উপরে আমরা সবাই আসি, বিএসএফ, পুলিশ প্রশাসন সবাই চলে আসে। তারপরেও আমরা লক্ষ্য করলাম যে এরকম দুখানা ড্রোন, মানে আপনার ট্যাংরার দিকে, মহেশপুরের দিকে ওরকম দুখানা ড্রোন উঠছে এবং সেই দুখানা ড্রোন উঠতে উঠতে আবার ওগুলো বাদামতলার দিকে চলে আসে। এই বর্তমান ভারত পাকিস্তানে একটা যুদ্ধের আবহাওয়া চলছে। কিছুদিন আগে তার শান্তি চুক্তি হলো এবং সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানকে মদত দিচ্ছে বাংলাদেশ, বা পাকিস্তান বাংলাদেশকে মদত দিচ্ছে। বর্তমানে বাংলাদেশের যে তদারকি সরকার সেও টালমাটাল অবস্থার মধ্যে আছে। ঠিক সেই রকম জায়গায় দাঁড়িয়ে যদি বাংলাদেশ এই ড্রোনটা যদি ভারতবর্ষে পাঠায়, তাহলে এটা সত্যি মানে খুবই আতঙ্কের ব্যাপার।
এ বিষয়ে স্থানীয় এক যুবক বলেন, রাত 10টা নাগাদ এই ব্রিজের ওপরে বসে আমরা আইপিএল খেলা দেখছিলাম। হঠাৎ দেখি একটা আলো বাংলাদেশের দিক থেকে আসছে। কিছুক্ষণ পর দেখি আরও দুটো আলো আমাদের এলাকার দিকে আসে। কিছুক্ষণ হোল্ড করার পর তারা চলে যায়। আমরা সঙ্গে সঙ্গে বিষয়টি পুলিশ প্রশাসন এবং বিএসএফকে জানাই। খবর পাওয়ার সাথে সাথেই তারা চলে আসেন এবং অনেকক্ষণ তারা ছিলেন। আমরা যেহেতু বর্ডার এলাকায় থাকি, দেশের যা পরিস্থিতি তাতে হঠাৎ এরকম ড্রোন কেন আসলো তাতে আমরা আতঙ্কিত।
রাত 10টার সময় আমরা তখন মানে আইপিএল খেলা দেখছিলাম মোবাইলে। আর তারপরে হঠাৎ একটা ড্রোন আসে বাংলাদেশের দিক থেকে। আমরা তখন ভাবছিলাম যে ওটা কি লাইট মতো দেখাচ্ছিল, আমরা প্রথমে বুঝতে পারিনি। তারপরে দেখলাম ওটা ড্রোন। সেটা ঘুরে চলে গেল। তারপরে কিছুক্ষণ পরে আবার দুখানা আসলো, এসে ঘুরে চলে গেল। ওই টাওয়ার ছিল, টাওয়ারের ওই দিকটাও গিয়েছিল, ওখান থেকে ঘুরে তারপরে ওরা এই যে তিন নদীর মুখ দেখা যাচ্ছে ওখানে দুখানা কিছুক্ষণ হোল্ড করে তারপরে ওরা চলে গেল।
পাশে বাংলাদেশ না?
হ্যাঁ, পাশে ওই দেখা যাচ্ছে বাংলাদেশ।
ও, এই পাশে বাংলাদেশ। মানে ওরা কি ভুল করে চলে এসেছিল?
হ্যাঁ, সেটা এখন তো বলা যাচ্ছে না, যেহেতু এখন কন্ডিশনও দেশের পরিস্থিতিটাও তো ভালো নেই, যুদ্ধের একটা আবহ চলছে।
হতে পারে আর কি। হ্যাঁ, সেই জন্য মানে আপনারা কি আতঙ্কে ভুগছেন নাকি?
হ্যাঁ, আমরা তো বর্ডার সাইডে বাস করি, আমরা তো নিশ্চয়ই একটা সবসময় ভয়ের ভিতরে থাকি।
খরিদ্দারের কাছে জিজ্ঞাসাবাদ করলাম, ও আমাকে বললো যে এই ব্যাপার, কালকে বিএসএফ এসেছিলো, থানা এসেছিলো, ওই পক্ষে দুই পক্ষে ওটা ড্রোন উড়িয়েছিল।
পুলিশ। ড্রোন। হুম। তোমরা কি স্থানীয় বাসিন্দার এখানে?
স্থানীয় বাসিন্দা, সেটা তো অবশ্যই থাকতে হবে।
আতঙ্কে আছেন আপনারা এখানে?
Bureau report, news no man's land, Basirhat.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।